শুভ সকাল বন্ধুরা, বড়দের জানাই প্রণাম আর আমার ছোটদের জানাই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো আগের ভিডিওতে তোমরা দেখলা ব্যাঙ্গালোর থেকে বাড়ি চলে এসেছি, তো আবার কেন আমি স্টেশনে? তো বন্ধুরা তোমাদের বলি আমি কেন স্টেশনে। তো আমি যেদিন বাড়ি এসেছিলাম ব্যাঙ্গালোর থেকে, সেদিনকাই আমার মা বাবা এসেছিলো। তো পরের দিনকা আমার মা বাবার সাথে আমি আর আমার ছেলে কিন্তু মায়ের বাড়ি গেছিলাম। দেখো আমার শরীরটা কতটা খারাপ, সে কারণে মা বললো চল অনেকদিন একা একা ছিলিস, তো কয়দিন গিয়ে থেকে আসবি। আর আমি প্রায় এক বছরের মধ্যে আর কি এইবার গিয়েই এক সপ্তাহ আর কি ছিলাম। আর এই দেখো ট্রেনে এসে গেছে, ট্রেনেও উঠে পড়েছি। আর আমি যেদিনকে এসেছিলাম তার পরের দিন গেছিলাম, প্রায় এক সপ্তাহ মতন বাবার বাড়িতে ছিলাম। আর ট্রেনটা পুরো ফাঁকা ছিল, আমরা লেডিসে উঠেছিলাম। তো আমি, বাবু আর মা, তো জায়গাও পেয়ে গেছিলাম, আর বাবা একটা অন্য কামরায় উঠেছিল। তো যাই হোক, এই দেখো বিকেলবেলায় আর কি এই সুন্দর ভিউ দেখতে দেখতে আর কি বাবার বাড়ি পৌঁছে যাচ্ছি। আর বাবার বাড়িতে থাকার কারণ হচ্ছে আমার ভাইপো, দাদা, বৌদি জয়পুর থেকে বাড়ি এসছে। তোমরা তো আগে একটা ভিডিওতে দেখেছিলে। তো ওই জন্য ভাইপোর সাথে আমার ছেলে খেলবে। তো হসপিটালে যেহেতু অনেকদিন একা একা ছিল, সেই কারণে আর কি ও মামার বাড়ি যাওয়ার জন্য খুব বায়না করছিল। তো সেই কারণে আর কি আমরা মামার বাড়িতে চলে গেলাম। তো এই দেখো বাড়িতে পৌঁছেও গেছি। আর এই দেখো আমার ভাইপো পিসিমণি কি এনেছো, এখন ও বসে বসে ওইগুলো আর কি খাবে। আর দাদার খেলা নিয়ে দুইজনা মারামারি করবে।
আমরা ব্যাঙ্গালোর থেকে এসেছিলাম জুন মাসের 10 তারিখ, মানে হচ্ছে মঙ্গলবার। আর তারপর হচ্ছে বুধবার 11 তারিখ তোমাদের দিদিভাই গিয়েছিলো বাবার বাড়িতে। আর আমি তার পরের মঙ্গলবার মানে হচ্ছে জুন মাসের 17 তারিখ সেদিনকে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে তোমাদের দিদিভাইকে আনার জন্য। দেখতে পাচ্ছ সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে বিল, কিন্তু এটা বিল না, এটা হচ্ছে ভাগীরথী নদী। তার পাশ দিয়ে এটা বিলের মতো হয়ে গেছে, কিন্তু পাশে আছে নদীটা। আর আমি এসেছি একটা অন্য কারণে, শ্বশুরমশাই নৌকো চালাচ্ছে। আর এখানে আছে হচ্ছে শাপলা, মানে গোলাপি কালারের শাপলা গাছ প্রথম হয়েছে এখানটায়। তো আমাকে বলেছিলো, তাই আমি বলেছিলাম তোমাদের ওখানে গেলে আমাকে অবশ্যই সেই গাছের গোড়া একটা আমাকে দিবা, আমি লাগাবো এতে। আর তার সঙ্গে বললো এগুলো খাওয়া যায়, তো আমাকে বললাম, আমি বললাম হ্যাঁ এগুলো তুলে আনো, খাওয়া যায়। তো এই দেখো এই শাপলা গাছের ডাল, আর সুন্দর দৃশ্য, মানে খুবই সুন্দর লাগছিলো দেখতে এই জায়গাটাকে। আর শাপলা গাছের গোড়া যেটা, এই গোড়া, এই গোড়ালি, এটাকে আমি লাগাবো, ওই জন্য বাবাকে বললাম যে এটা আমাকে এনে দাও, আমি বাড়িতে নিয়ে যাবো, লাগাবো। আর এর মাঝে তোমার দিদিভাই কোনো ভিডিও করেনি, মানে মন মেজাজ ভালো ছিল না সেই কারণেই। আর আমি বলেছিলাম করতে হবে না, তো তারপরে আমি গিয়ে একটু ভিডিওটা করেছিলাম। আর সুন্দর দৃশ্যটা তোমার সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো এই শাপলা গাছের ডাল পেরে আনার পুরো ব্যাপারটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবে। গত বছর বর্ষার সময় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার শ্বশুরমশাইয়ের মাছ ধরা, তো অনেক ভালো ভালো কমেন্ট করেছিল তোমরা। তো এবারও চেষ্টা করবো যদি যাই অবশ্যই শেয়ার করবো সেই মাছ ধরার দৃশ্যটা। তো বন্ধুরা দেখো আমি আমার মানে নেওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি ডাঙাতে। আর এই দেখো কত বড় বড় ফুলগুলো, ফুলগুলো মানে অনেক বড় বড় সাইজের, আর ডালগুলো খুবই মোটা মোটা সাইজের। এই দেখো কতটা বড়। আর পাশে আছে পোলট্রি ফার্ম, এই দেখো দেখতে পাচ্ছ খুব গন্ধ বেরাচ্ছিলো। তো চলে এসেছি বাড়িতে, তো রেখে দিয়েছি। আর এগুলোকে এখন প্যাক করে আমরা নিয়ে আসবো আমাদের বাড়িতে, তার সঙ্গে গোড়ালিটা। আর আমরা ফার্স্ট টাইম এই কালারের মানে ফুল দেখলাম, আর এই ডালগুলো মানে প্রথম খাবো। আর ফুলটা কত বড় দেখো, খুব সুন্দর। তো আমি এটা লাগাবো আমাদের বাড়িতে গিয়ে, দেখা যাক ফুল হয় কি হয় না।
তোমরা ভাবছো এটা আবার কি হলো, বৃষ্টির মধ্যে কালী পুজো। তোমাদের দাদাভাই আসার আরও একটা কারণ হচ্ছে আমাদের একটা দাদার বাড়িতে কালী পুজো ছিল, তো ওরা নিমন্ত্রণ করেছিল, আর সেই কারণে আর কি মানে তোমাদের দাদাভাই আরও গেছে, আর আমিও চলে আসবো বাড়িতে, আগেই তো বললাম। আর যেদিনকার কালী পুজো সেদিন সকাল থেকে শুরু হয়ে গেছে মানে ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই কালী পুজো তো আর বন্ধ করা যাবে না, বৃষ্টি হলেও কিন্তু কালী পুজো দিতেই হবে, যেহেতু ডেট ফাইনাল করা হয়ে গেছে, সব কিছু পুজোর বাজার জোগাড় সব কিছু করা হয়ে গেছে। আর গ্রামের ব্যাপার বুঝতেই পারছো, অতটা ভালো করে প্যান্ডেল ট্যান্ডেল করেনি, যেহেতু দিনের বেলায় পুজো হয় আমাদের ওখানে। তো এই দেখো কোনো রকম একটা পলিথিন টাঙিয়ে এই বৃষ্টির মধ্যেই কিন্তু আর কি পুজোটা হচ্ছে। তো আমরা এই ভিজে ভিজেই গেছিলাম, আমাদের সামনে বাড়ি। আর এই দেখো সবাই কিন্তু ছাতা ধরে দাঁড়িয়ে আছে, আর ওদিকে আমার বৌদিও কিন্তু ভিডিও বানাচ্ছে। আর আমার বৌদিকে তো অনেকেই চেনো, বৌদিরও একটা ইউটিউব চ্যানেল আছে, পারলে বৌদির চ্যানেলটার আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু বৌদির ভিডিওগুলো দেখো আর বৌদির পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যেও। তো পুজো তো কমপ্লিট হওয়ার মধ্যে, আর এখানে কিন্তু এখন যজ্ঞ হবে।
কালী পুজো হচ্ছে আর খিচুড়ি রান্না হবে না তাই কোনো হয় নাকি? তো এই দেখো বন্ধু, এখানে খিচুড়ি রান্না হচ্ছে বৃষ্টির মধ্যে, আর আমরাও দেখতে এসেছি। এই দেখো কী অবস্থা দেখেছো, এখানে প্রচণ্ড বৃষ্টি, ত্রিপল টাঙিয়ে কোনো রকমের রান্না বান্না করা হচ্ছে। খিচুড়ি প্রসাদ খেয়ে আমরা তারপর বাড়ি যাব। বৃষ্টি আর কমছে না, এই দেখো,
আজকে আমরা বাড়ি যাওয়া হবে না, কালকে সকালে
এই জল, এই দেখো জল। আসো। ও হ্যাঁ,
শ্বশুর গ্রামের নদী এটা।
এই দেখো নদী,
দেখো নিজেদের গ্রামের দুর্নাম নিজেরাই করছে। এখন আমাদের বাবার বাড়ি, আমরা যদি করি তাও একটা কথা থাকে, আর ওরা হচ্ছে এখানে থাকবে, তাও ওরা আমাদের গ্রামে কত সুন্দর গ্রামের প্রকৃতি আলাদা।
চারিদিকে জল আর জল।
আমি একদম গ্রামের বউ হয়ে গেছি, কাপড়টা কোথায় গুঁজে নিয়েছি দেখলাম।
হুম।
দেখো বন্ধুরা, ঠাকুরের প্রসাদ না খেয়েই আমরা কিন্তু বাড়ি বেরিয়ে পড়লাম। আমাদের ট্রেন হচ্ছে 6টায়, আর রাস্তায় অনেক জল জমে আছে, সেই কারণে আর কি বাড়িতেই আর কি টোটোতে চেপে পড়েছি। এটা আমার ভাইপোরই টোটো। আর এইবার আসতে আমার এত কান্না পাচ্ছিল, আমিও কান্না করছিলাম, তার সাথে মাও কান্না করছিল। আর কি বলতো, এই বৃষ্টির জন্য ট্রেন পাবো না বলে একটু তাড়াতাড়ি চলে আসলাম। আর আমার ভাইপো তো মানে ঘুরছে ফিরছে, পিসিমণি তোমাকে যাওয়া হবে না বাড়ি, ও তো কিছুতেই আসতে দেবে না। কিন্তু আমার ছেলের পড়াটাও তো এক মাসের উপরে কামাই হয়েছে, তো ওর স্কুলকে পড়া করতে হবে, সেই কারণে আর কি চলে আসলাম। আর আসতে এবার মানে এত কষ্ট হয়েছে তা কি বলবো, মানে বারবার আমার ভাইপোর মুখটাই মনে পড়ছে, জড়িয়ে জড়িয়ে ধরছে, পিসিমণি তুমি যাবা না। তো ফাইনালি আমরা এই দেখো গল্প করতে করতে বেথায় আর কি পৌঁছেও গেলাম। তো এবার হচ্ছে স্টেশনের দিকে যাব। আর আমাদের কিন্তু আমার ভাইপো একদম স্টেশনেই নামিয়ে দিয়েছিল, যেহেতু রাস্তায় মানে অনেকটা খারাপ ছিল, কাদা জল ছিল। আর এই দেখো স্টেশনে পৌঁছে গেছি।
পুরো 7 দিনের ভিডিও এখানে আছে বন্ধুরা, 9 মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে। আর এই দেখো ট্রেন এখনই চলে আসবে। আর বেশি ভিডিও করা হয়নি, অল্প অল্প করে করেছি। তো এই দেখো বন্ধুরা, আমরা নেমে গেছি কাশিমবাজার স্টেশনে। আর এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমরা এখান থেকে আমি গাড়ি নিয়ে এসেছিলাম, তো গাড়িটা এক গ্যারেজে রাখা আছে, আর টোটো বুক করতে হবে না আমাদের। তো গাড়িতে নিয়ে গাড়ি করে আমরা বাড়ি পৌঁছে যাব।
তার মধ্যে চলছিল কাঁচের গ্লাসে হলুদ দিয়ে ট্রেন্ডিং ভিডিও। তো আমরাও বাড়ি এসে করেছিলাম। প্রথমে করেছিলাম ইনো আর হলুদ দিয়ে, সেটা খুব সুন্দর হয়েছিল। তারপরে দেখো আবারও একবার করেছিলাম। তো পরপর একটার পর একটা দিয়ে করতেই ছিলাম। তো তারপরে করেছিলাম শুধু আর কি হলুদ দিয়ে। তো কোনটা বেশি ভালো হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে? এইটা হচ্ছে শুধু হলুদ দিয়ে। আর এই ট্রেন্ডিং ভিডিও তো তোমরা ফেসবুকে দেখেই নিয়েছো সবাই, আর সুন্দর সুন্দর কমেন্ট করেছো, খুবই ভালো লেগেছে। আর এই দেখো লাস্ট বার করছি হচ্ছে আবির আর হলুদ একসাথে দিয়ে, কিন্তু মানে সব থেকে বেশি কোনটা ভালো হয়েছে সেটাই কিন্তু তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে? আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব আমাদের বহরমপুরের রথের মেলা আর রথের ভিডিও সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা এখানেই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।